الأسرى يهربون.
اركضوا، هيا بسرعة.
تعالوا هنا، هيا الحقوا بهم
اركضوا، بسرعة بسرعة، اركضوا.
আল আসরা ইয়াহরুবুন, আল আসরা বন্দিরা, ইয়াহরুবুন পালাচ্ছে, অর্থাৎ বন্দিরা পালাচ্ছে। উরকুযু দৌড়াও, হাইয়া বিসুরআ দ্রুত, অর্থাৎ আরও দ্রুত তাড়াতাড়ি দৌড়াও। উরকুযু দৌড়াও, হাইয়াল হাক্কু বিহা তার সাথে দৌড়াও বা তাকে ধরো। বিসুরআ দ্রুত, উরকুযু দৌড়াও।
أبي، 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 أنت بخير؟
أبي، أبي، أبي،
هيا خذي أخوك واهربي من هنا.
مستحيل، مستحيل.
هيا
আবি আংতা বিখৈর, আবি হে আমার পিতা, আংতা আপনি, বিখৈর ভালো, অর্থাৎ হে আমার পিতা ভয় পাবেন না, আপনি ভালো হয়ে যাবেন। হাইয়া খুজি আখুকি ওয়াহরুবি মিন হুনা, হাইয়া চলো, খুজি ধরো, আখুকি তোমার ভাইকে, ওয়াহরুবি এবং পালিয়ে যাও, মিন হুনা এখান থেকে, অর্থাৎ তোমার ভাইকে নিয়ে তুমি এখান থেকে পালিয়ে যাও। মুস্তাহিল অসম্ভব।
أبي، أبي،
حليمة، هيا اهربا، اهربا من هنا.
أبي، أبي،
قلت لك خذي أخاك واهربي بسرعة.
لا،
আবি হে আমার পিতা, হালিমা হে হালিমা। হাইয়া উহরুবা উহরুবা মিন হুনা আবি কুলতুলাকা, হাইয়া চলো, উহরুবা তোমরা পালিয়ে যাও, উহরুবা তোমরা পালিয়ে যাও, মিন হুনা এখান থেকে, আবি হে আমার পিতা, কুলতুলাকা আমি তোমাকে বললাম, অর্থাৎ পিতা বলতেছে তোমরা এখান থেকে পালিয়ে যাও। মেয়ে যখন আবারও পালিয়ে না গিয়ে পিতাকে ডাকছে, পিতা আবারও বলছে আমি বললাম তো তোমরা এখান থেকে পালিয়ে যাও।
هيا أبي انهض.
هيا
هيا بسرعة.
আবি হাইয়া বিসুরআহ, আবি হে আমার বাবা, হাইয়া বিসুরআহ যাও দ্রুত পালাও। এখানে মেয়ে বারবার পিতাকে ডাকছে, কিন্তু পিতা আবারও বলতেছে যাও আমাকে ডাকতে হবে না, দ্রুত এখান থেকে পালাও।
تهربين؟ سترين الآن، سأريك.
তাহরুবিনা সাতারাইনাল আন, তাহরুবিনা পালাচ্ছ, সাতারাইনা তুমি দেখতে পাবে, আল আন এখন, অর্থাৎ তুমি পালাচ্ছ না, এখন দেখতে পাবে। সাউরিকি আমি এখন তোমাকে দেখাবো। এখানে বন্দিরা পালানোর চেষ্টা করলে তাদেরকে ধরে ফেলে এখন বলতেছে পালাচ্ছ না, আমি এখন তোমাকে মজা দেখাবো।
أبي،
مدد يا رب، مدد.
আবি মাদাদ ইয়া রব মাদাদ। আবি হে আমার পিতা, মাদাদ সাহায্য, ইয়া রব হে আমার রব, মাদাদ সাহায্য। অর্থাৎ এখানে সন্তান পিতাকে ডাকছে আর পিতা আল্লাহর সাহায্য কামনা করছে।
أبي، يجب أن نداوي جرحه.
ইয়াজিবু আন নুদাউইয়া জুরহা। ইয়াজিবু আমাদের উপর এই মুহূর্তে কর্তব্য হলো, আন নুদাউইয়া আমরা সুস্থ করব বা আমরা চিকিৎসা করাবো, জুরহা তার ক্ষত। যেহেতু তার পিতাকে শত্রুরা তরবারি দিয়ে আঘাত করে আহত করে ফেলেছে, তাই তারা বলছে এই মুহূর্তে আমাদের প্রধান কাজ হচ্ছে তার ক্ষতের চিকিৎসা করানো। মুভি দেখে আরবি শিখুন আরতুগ্রুল সিরিজের আজকের পর্ব এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।